আপনারা জানেন যে গতকালকে বাইশে সেপ্টেম্বর থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদেরকে ভারতবাসীকে একটা উপহার দিয়েছেন উপহারটা এরকম আমরা সবাই জানি যে দুই হাজার সতেরোতে আমাদের জিএসটি কাউন্সিল গঠিত হয় জিএসটি হয়েছিল এবং সেই সময় সতেরোটি স্ল্যাব সেই সময় ছিল তো অনেকগুলি স্ল্যাব ছিল অনেক মানে অনেক জটিলতা কিছু ছিল কিন্তু গত বাইশে সেপ্টেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে ভারত সরকার এই যে ট্যাক্স জিএসটি যেটা আমরা বলছি এই জি রিফর্ম করে নূতন করে দুইটা স্লেব ফাইভ পারসেন্ট টু আঠারো পার্সেন্ট এই স্লেবে রেখেছে এবং কোনো কোনো ক্ষেত্রে যেমন জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে দুধ জাতীয় দ্রব্য থেকে শুরু করে সেই সমস্ত জায়গায় জিরো পারসেন্ট ট্যাক্সটি সেখানে লাগু করা হয়েছে তো আমরা আজকে সেই যে আমাদের ঐতিহাসিক সিদ্ধান্ত আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নিয়েছেন তাতে আমাদের ব্যবসায়ী মহল তাদেরকে তাদেরকে অ্যাওয়ারনেস করা এবং তাদের সঙ্গে আলাপ আলোচনা করা তারা কীরকমভাবে সেইটাকে গ্রহণ করছেন এবং আমজনতা যারা মানুষ তারা কীরকমভাবে সেটা নিচ্ছেন সেই ব্যাপারে আমরা প্রচার প্রসার করার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আমাদেরকে নির্দেশ দিয়েছে সেই কারণে আমরা সবাই সমস্ত জায়গায় আমরা মানে যে ঘরে ঘরে যাওয়া মানুষের সঙ্গে সম্পর্ক করা সেই জিএসটি সম্পর্কে অ্যাওয়ারনেস করা এবং মানুষের প্রতিক্রিয়া সেইগুলি আমরা লিপিবদ্ধ করা এবং সেখানে সময় মতো আমরা কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তুত করা তার জন্যই এই প্রচার প্রসারের অভিযানে আমরা নেমেছি আর তৎসঙ্গে মোদীজি আরেকটা জিনিস বলেছেন যে আমাদের হর ঘর স্বদেশী অর্থাৎ আমাদের যে দেশীয় প্রোডাক্ট আমাদের দেশের পরিশ্রম দ্বারা যে প্রোডাক্ট তৈরি হচ্ছে সেই প্রোডাক্টগুলি আমরা যাতে হর ঘর স্বদেশী সেটা যাতে প্রচার প্রসার করি তার জন্য আহ্বান করেছে ইতিমধ্যে আমি যখন বাজারে এসছি বিভিন্ন জায়গায় আমি দেখছি যে দেশীয় প্রস্তুত মেক ইন ইন্ডিয়া সেই প্রোডাক্ট এখন অলরেডি মার্কেটে চলে এসছে এবং ওনারা আনন্দের সঙ্গে ওনারা উল্লেখ করছেন যে আমরা গর্ববোধ করি যে ইন্ডিয়ান প্রোডাক্ট অর্থাৎ আমাদের দেশীয় প্রযুক্তিতে এবং দেশের মেহনত মেহনতি মানুষ যারা তৈরি করছেন ঘাম ঝরাচ্ছেন তাদের প্রোডাক্ট বাজারে এসছে কিছুক্ষণ আগে আমরা জানি যে উৎসবের মৌসুম আমরা পরিলক্ষিত করছি এই উৎসবের মৌসুমে